মুরগি বাঁচতেছে, দেখছস? এই মুরগি কি ফ্রাই ভাজা খাওয়া ভাতের লাগে?
বুনা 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 বুনা।
বুনা মুরগি বুনাও আছে, মুরগি ফ্রাই হইতেছে। ওইটার মধ্যে আবার কি মই মশলা দিয়ে বুনা করে লাইবেন?
না, এটা নতুন তেল আছে, নতুন তেল।
ও
সরিষা তেল, সরিষার তেল, ওই সরিষার তেলে।
ও
রুই মাছ আছে, ভোলা মাছ আছে।
কত সুন্দর মাছ আছে, এক গাদা আলুর ভর্তা, ফ্রেশ আছে সব কিছু। এটা দেখাইছিলাম পরে কইছে আজকে আইবো, আইলো না তো। হইছে তোমার হইছে? এমন না, এই দেখ শুটকির ভর্তা, এটা হলো কলমি শাক ভাজি, ভেন্ডি ভাজি, আলু ভাজি, ডাইলের ভর্তা, অনেক কিছু আছে। না, এটা হলো লাউ মনে হয় নাকি জালি কুমড়া,
লাউ লাউ
লাউ লাউ রান্না করছে মনে হয়, ডিম দানা ডাল দা,
ডাল দিয়া।
ডাল দিয়া রান্না করছে। এটা হলো ডিম ভর্তা, এটা হলো কলমি শাক ভাজি, শুটকির ভর্তা।
এটা কি আবার কি এটা ভেন্ডি?
আমাদের বাদ দেন কই রে, নেব না।
রাতের 3টায় যদি আমরা উঠি তখন গ্যাস থাকে, আর 5টার সময় আমরা গ্যাস পাই না। তা আজকে কিন্তু প্রচুরই না খাওয়া আমরা সবাই পুরো পরিবার সাদা দুগা মুড়ি খেয়ে নাতিকে নিয়ে স্কুলে আসছি। তো স্কুলের টিফিন পিরিয়ডে আমি অপেক্ষা করতেছি, ওরে লইয়া দুপুরে যাব রাস্তার ফুটে ভাত খাইতে। তো আসলে তো যাব, ও আবার ভাত খাইব না, আমি খামো, আর ও খাইব রুটি সিঙ্গারা চা, সেটা একটু দেখাবো আজকে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। পিছনে একটা নাতিন ডাক পারতাছে, দাদি আমাকে ভিডিওত নাও, তা আমি কই আমার পাশে আসো। তো এই তো নাতির জন্য অপেক্ষা করতেছি, টিফিন পিরিয়ডে বাইরে বের হয়ে যাব। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আজ কিন্তু তোমাদেরকে বললাম আমাকে একটু সাপোর্ট দিও, আমি অনেক বছর ধরে এই ভিডিওতে আসি, কারো সাপোর্ট পাই না, তোমরা আমার একটু সাপোর্ট করবা।
তো তোরাও দিয়ে যাবো, আমার ভাইরাও খাওয়াই যাবো, ঠিক আছে? লাগবো লাগবো, দোয়া কর তগো ভাগ্যে যেন দেয়। এইখান থেকে ইনকাম করে আগে গরিব রে খাওয়ায়, এটা জানোস? তোরাই দোয়া দিবি না রে ভাই। টাকাটা করলাম দিছি 10 টাকা। চল আমরা স্কুলে গিয়ে ভাত খাইতেছি আজকে, বাসায় ভাত খাবো না, বাইরে আজকে খাবো। মিনারে ডাকলাম, মিনায় আইলো না, মিনায় চলে গেছে। এটা 20 টাকার খাওয়ান নিয়ে যাও, একটা বলবো না না, ভাত নরম হয়ে গেছে।
এই যে 20 টাকা খাইতা কিলা বলবো।
জাল অনেক।